চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। কেমন আছেন সবাই? ভালো থাকারই কথা, যেহেতু অনেকদিন পড়ালেখার পর একটা সেলিব্রেশনের সময় আসছে। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অতিথিদেরকে, ওনাদের ব্যস্ত সময়ের মাঝখানে ওনারা আমাদেরকে সময় করে দিছেন। ধন্যবাদ তানভীর স্যারকে, আমাদের সাথে প্রায় দুই আড়াই বছর সময় দেওয়ার পরও এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করে দিচ্ছেন আমাদেরকে। এতক্ষণ ভালো প্রোগ্রাম আয়োজন করলাম, ভালো প্রোগ্রাম আমরা এনজয় করলাম, সামনে হয়তো আরও ভালো কিছু দেখব। আমাদের শিক্ষকরা আমাদেরকে গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। যেহেতু সবাই আমার সহপাঠী, এখানে নসিহা বা উপদেশ করতে পারবো না আমি কিছু। সফলতা নিয়ে কথা বলেছেন, অনেকে ব্যর্থতা নিয়ে কথা বলেছেন। আসলে সফলতা জিনিসটা কীরকম? যখন দেখা যায় আমরা কিছু একটা ডিজায়ার করি, যখন আমরা পেয়ে যাই আমরা বলি আমি সফল। যখন কোনো কিছু একটা আমরা চাই, কোনো কারণে সেটা মিস হয়ে যায় বা পারি পাই না, তখন আমরা বলি আমরা তো ব্যর্থ হয়ে গেছি। আসলে ঘটনাটা এরকম, এই পৃথিবীতে কেউ চূড়ান্তভাবে সফল বা চূড়ান্তভাবে ব্যর্থ হয় না। পৃথিবীতে বিভিন্ন হালাতের মধ্যে যায়, বিভিন্ন কন্ডিশনের মধ্যে যায়, বিভিন্ন সিচুয়েশনের মধ্যে যায়। যখন কাউকে দেখি চাকচিক্যময় একটা সিচুয়েশনে চলে যায়, আমরা বলি সে সফল। যখন কারো সিচুয়েশনটা খুব একটা চাকচিক্যময় হয় না, আমরা বলি সে ব্যর্থ। আসল ব্যর্থতা ওই পারে, মৃত্যুর পরে। মৃত্যুর পরে যে সফল সে আসলেই সফল, মৃত্যুর পরে যে ব্যর্থ সে আসলেই ব্যর্থ। তো এখন আমরা সবাই আসলে খুব খুশি খুশি দেখাচ্ছে। বেশি কিছু আমার বলার নাই, খুবই কম জানি আমি, খুবই কম বুঝি। এই পর্যন্ত যারা স্টেজে আসছেন সবার চেয়ে আমি কম জানি, কম বুঝি। আমি বলতে চাই এখন সবাই এই সিচুয়েশনটাতে এসে মনে করে একটা স্বাধীন পর্যায়ে চলে আসছি। যেহেতু এইচএসসি লাইফটা শেষ, এখন ভার্সিটি চলে যাব, পরিবার থেকে দূরে চলে যাব। এই সময়টা মনে করি আমি স্বাধীন, নিজের ইচ্ছা মতো চলবো। আসল স্বাধীনতা হচ্ছে শৃঙ্খলার মধ্যে থাকা, আসল স্বাধীনতা ডিসিপ্লিনের মধ্যে থাকা। অবশ্যই ডিসিপ্লিনে থাকাটা কষ্টকর। আমাদের মনে যা ইচ্ছা করে তার নাম সেটা করাই স্বাধীনতা না। একটা কথা বলা হয়, discipline is painful but regret is more. যখন আমরা ডিসিপ্লিন মানব না, তখন আমাদের জীবনে যেই সাফারিংসগুলো আসবে, ওই সময় যে অনুশোচনাটা হবে তার কষ্ট এত বেশি যে ডিসিপ্লিনের কষ্টটা তখন কিছুই মনে হয় না। একটা দুইটা ঘটনা বলবো। একদিন একটা বাবা তার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, দূরে একজন মানুষ ঘুড়ি উড়াচ্ছে। তো বাবা ছেলেটাকে বলল, আব্বু ঘুড়িটা দেখে তোমার কি মনে হয়? বললো যে যে সেটা ছোটো বাচ্চাটা বলছে যে এই মানুষটা ঘুড়ি উড়াচ্ছে, উনি একটা রশি দিয়ে এটাকে ধরে রেখেছে, ঘুড়িটা আসা আকাশে উড়তে যাচ্ছে মুক্ত হয়ে, কিন্তু ওই মানুষটা যে দড়ি ধরে রেখেছে ঘুড়িটা উঠতে পারতেছে না, অল্প যায়, মানে একটা জায়গায় স্টেবল হয়ে আছে। এখন বাবা বলে, আচ্ছা জানো ঘুড়িটা ছেড়ে দিলে কি হবে? ছোট বাচ্চাটা বলল, হ্যাঁ ঘুড়িটা ছেড়ে দিলে আরও উপরে চলে যাবে। বাবা বলল, হ্যাঁ সাময়িকভাবে আমরা দেখব এই ঘুড়িটা অনেক উপরে চলে গেছে, কিন্তু ওই যে সুতাটা আর নাই, এটা একসময় সামনে গিয়ে পড়ে যাবে। ঘুড়িটা কিছুক্ষণ টেনে দিতে হয়, কিছুক্ষণ একটু লুজ করতে হয় যাতে ঘুড়িটা স্টেবল থাকে। যদি একেবারে ছেড়ে দিই কিছু সময় উড়বে, তারপরে একেবারে পড়ে যাবে। তাই আমি সবাইকে বলবো, সামনে যেই সিচুয়েশনটা, এটা অনেক বেশি ক্রুশিয়াল, অনেক বেশি সেন্সিটিভ। এই সময়টা নিজেকে সংযত রাখা, নিয়মের মধ্যে থাকা। আরেকটা ঘটনা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিছু বন্ধুবান্ধবী ঘুরতে যায় এক সময়। হঠাৎ করে কিছু লোক তাদের থেকে তাদের যে ভ্যালুয়েবল জিনিসপত্র আছে, মোবাইল, টাকা পয়সা, এগুলো ছিনতাই করে ফেলে, অস্ত্র দেখিয়ে বা ছুরি চাকু দেখিয়ে। পরে পুলিশকে জানানো হয়, তদন্ত করে দেখা হয় যে ছিনতাইকারী ওই ব্যক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমরা কখনো চাবো না যে আমার বা আমার বন্ধুদের ওই অবস্থা হোক। আমাদের আব্বু আম্মু যা বলেন, শিক্ষকরা যা বলেন, সবসময় তাদের কথা মান্য করব। তারপরে তারা যেইটা বলেন সেটাই আসলে সুন্দর, সেটাই সঠিক। এখন সামনের সময়গুলোতে সবসময় শিক্ষকদের সাথে পরামর্শ করব। আমার বলার বেশি তেমন কিছু নাই, যদি কেউ আমার কথায় কিছু মনে করে থাকেন ক্ষমা করে দিবেন, ছোট মানুষ আমি। আর তানভীর স্যারকে নিয়ে কিছু বলতে চাই। চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে ভুল, তোমার তুলনা হয় না। আসসালামু আলাইকুম।